বাংলাদেশ তরুণ কলাম লেখক ফোরাম ঢাকা কলেজ শাখা কর্তৃক লেখা প্রদর্শনী 2025 আয়োজন করা হয়েছে। সো এতে অনেকেই তাদের লেখা লিখেছে। তো ঢাকা কলেজ থেকে যে এতগুলো লেখক বিভিন্ন পত্রিকায় কাজ করে থাকে, বিভিন্ন পত্রিকায় লেখালেখি করে থাকে, এটা আদৌ আমি ঢাকা কলেজের ছাত্র হওয়া সত্ত্বেও এটা আমার জানা ছিল না। এই যে প্রচুর লেখা, এখানে হয়তো বা গুনলে প্রায় 2000 দুই এক লেখা পাওয়াই যাবে, প্রচুর লেখা। তো এখানে কর্নার অনেক ভাগ করা রয়েছে। সো এই কর্নারে যতটুকু আমি দেখতেছি যে ইংরেজি আছে এবং আরও অন্যান্য লেখা আছে। এরপরে এখানে আরও তো বিভিন্ন বিষয় সম্পর্কে লিখেছে। যদি আমি এই যে একটা জিনিস দেখাই, যুগান্তরে লিখেছে এখানে শেয়ার বীজ, নদী রোদে চাই নীতি প্রণয়ন। সো ইত্তেফাকে লিখেছে, করতোয়া, দৈনিক করতোয়া, বিভিন্ন জায়গায় লেখালেখি করেছে ঢাকা কলেজের শিক্ষার্থীরা। এখানে জনকণ্ঠ রয়েছে। মোস্ট অফ the জায়গায় লেখালেখি করেছে ঢাকা কলেজের স্টুডেন্টরা। এই যে এখানে রয়েছে ইংলিশ কলাম, ইংলিশ কলামেও লেখালেখি করেছে ঢাকা কলেজে অধ্যয়নরত বিভিন্ন ইয়ারে শিক্ষার্থীরা। তো আমি যতটুকু কথা বলেছি তাদের পড়াশোনা, যারা এগুলো লিখেছে প্রায় তারা অনার্স এখনও কমপ্লিট করে নাই। সো এগুলো সব ইংরেজি কলাম। এরপরে এখানে আছে আরও বিভিন্ন কলাম, এখানে নামটা আমি দেখতে পাচ্ছি না, তবে অনেক কিছু লেখা আছে, আপনারা দেখেন। বিভিন্ন নামকরা সংবাদপত্রেও তারা লেখালেখি করেছে। এখানে সেরা কলাম নামের একটা আমরা কলাম দেখছি। এই প্রদর্শনীতে লিখেছেন অনেকেই, বিশেষ করে পরমাণু শক্তি এবং বৈশ্বিক রাজনীতির ভারসাম্য। ইত্তেফাকে লিখেছেন নাগরিক অধিকার আদায়ের সচেতনতা প্রয়োজন, ইটিসি ইটিসি অনেক লেখা এখানে আমরা দেখতে পাচ্ছি। যায় যায় দিন, বর্তমানে এটা সেই ভাইরাল হচ্ছে কিন্তু।
হ্যাঁ, এটাই আপনার যে 25-26 অর্থ বছর বাজেট নিয়ে আসছে। জি ম্যাম, মানে আমাদের প্রত্যাশা নিয়ে লিখছিলাম।
কাল্পনিক চরিত্র ধারণ করে মানে একটা
আচ্ছা শোনো, তোমরা এক কাজ করো, তোমাদের এই মেলা শেষ হলে না আমাদের ছেলে, মানে রাষ্ট্রবিজ্ঞানের ছেলেরা যা যা দিয়েছে একটা একটা করে আগে আমরা একটা এটা দিয়ে একটা।
কলেজ সম্পর্কিত প্রদর্শনীতে দেখি কি আছে। সাত কলেজের সংকট চরমে, ঢাকা কলেজের পরিবেশ সংকট, গৌরবের 181 বছর পেরিয়ে ঢাকা কলেজ, সংকট সমাধানে দ্রুত পদক্ষেপ নিতে হবে। সাত কলেজ সম্পর্কে লিখেছেন এখানে। এটা কি কবে দূর হবে ঢাকা কলেজের আবাসন সংকট, ঢাকা কলেজের দিনগুলো, ফিরে যেতে চাই প্রাণের শিক্ষাঙ্গনে, আবাসিক হল সংকট, ইতিহাস ঐতিহ্যের 183 বছরের ঢাকা কলেজ, চিঠিপত্র, ঢাকা কলেজের আবাসিক হলের সংকট দূর করতে হবে, ঢাকা কলেজ শিক্ষার্থীদের সম্প্রীতির ইফতার। ঢাকা কলেজ নিয়ে কিছু কথা। যাই হোক, এতটুকু লেখা হচ্ছে ঢাকা কলেজের বিষয়ে। এখানে জুলাই কর্নার, জুলাই কর্নারে অনেক কিছুই আছে। চলুন আমরা একটু জুলাই কর্নারটা ঘুরে দেখি। আন্দোলনের মুখ, এটা কিন্তু ঢাকা কলেজের স্টুডেন্টরাই এঁকেছে। আর তো অনেক কিছুই আছে। সো আবু সাইদ সম্পর্কে লিখেছেন এখানে। সেরা চিঠি, সেরা চিঠি প্রদর্শনী, রাজনীতির নামে চাঁদাবাজি বন্ধ হোক, পোস্টার সংস্কৃতি সংস্কার হোক, সার কীটনাশকের দাম কমান, ঘুঘু ও বক শিকার বন্ধ করুন, অনেক কিছুই রয়েছে।
না না।
যাই হোক, সব কিছু পড়া তো আর সম্ভব নয়, এমনি অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে।